আলুর দম কিন্তু অনেকে অনেক রকম করেই তোমরা বাড়িতে বানিয়ে থাকো, তবে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা স্পেশাল আলুর দম রেসিপি। বাই the way, আমি সঙ্গীতা, আজকে নিয়ে চলে এসেছি কাশ্মীরি আলুর দমের একটা রেসিপি। ছোট ছোট আলু খোসা তুলে নিয়েছি।
কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল আর আলুটাকে ডিপ ফ্রাই করে তুলে নেব। সাথে দিয়ে দেব নুন হলুদ।
নুন হলুদ দেওয়ার পর আলুটাকে কিন্তু আমি ঢেকে ঢেকে মোটামুটি ফিফটি পারসেন্ট মতো বয়েল করে নেব। মানে ডিপ ফ্রাইয়ের সাথে সাথে বেশ খানিকটা বয়েল হয়ে যাবে। আলুটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে আমি তুলে নেব। আলাদা একটা পাত্রের মধ্যে আলুটাকে তুলে রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি দেখিয়ে দেবো কী কী মশলা লাগবে। নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর শুকনো লঙ্কা। তো আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, আদা রসুন আর দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, এই সবটাকে একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। এবার আলুটা ভেজেছিলাম যে তেলে, সেই তেলের মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর কাসুরি মেথি। আর তার মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ হলেই কিন্তু যথেষ্ট। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। কাশ্মীরি লঙ্কাই সরি কাশ্মীরি যে আলুর দম বানাচ্ছি তার মধ্যে কিন্তু একটুখানি মিষ্টি দেওয়াটা খুব জরুরি। তো গরম তেলের মধ্যে দিয়ে দেব পাকা টমাটো, আর টমাটোটা সুন্দর করে ভেজে নেব। সাথে দিয়ে দিয়েছি লবণ, হলুদ। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা শুধুমাত্র কালারের জন্য। আর দিয়ে দেব পেস্ট, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার মশলাটাকে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মতো সুন্দর করে ভেজে নিতে হবে।
ওপর থেকে যখন শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো সামান্য একটুখানি জল। আর যখন মশলাটা পুরো ভাজা হয়ে যাবে, ওপর থেকে তেল ছেড়ে দেবে, তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরেও কিন্তু পাঁচ দশ মিনিট মতো সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা একদম আলুর সাথে লেগে আসবে। তো এরকম সময় মশলাটা যখন পুরো ভাজা হয়ে যাবে, আলুর সাথে মিশে যাবে, তখন দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল, মানে পরিমাণ মতো জল। ঝোলটা ফুটতে শুরু করলে আবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট দশেক মতো রাখবো। মোটামুটি দশ মিনিট মতো যদি ফুল তাপে আমি এটাকে বয়েল করি তাহলেই কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, ঢাকনা খুলে দেখাবো, আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা একটু চেক করে নিও খুন্তি দিয়ে কেটে। তো নামানোর আগে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। এই ক্রিমটা দিয়ে একটু নাড়িয়ে নেব, মানে মিশিয়ে নেব। যখন একদম গাঢ় হয়ে আসবে তো একদমই রেডি হয়ে যাবে কাশ্মীরি আলুর দম।
আসা আসা।
এটা তোমরা রুটি, পরোটা, নান অথবা গরম ভাতের সাথেও ট্রাই করতে পারো। তো ঝটপট করে ট্রাই করে নাও আর আমাকে কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগল।